Hello everyone, welcome to my channel Pakhi 's World. তোমাদের সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো গুড মর্নিং সবাইকে। তো দেখো সকাল হয়ে গেছে আর আমি ব্লগটা শুরু করছি দুপুর থেকে। তো আমি লেগে গেছি আমার ঘরের কাজে, আর তোমাদের দাদাভাইও আজকে বাড়িতে ছিল, তাই বললাম একটু ক্যামেরা ধরে দাও, একটা ভিডিও করে ফেলি। অনেকদিন তো চ্যানেলে কোনো ভিডিও দেওয়াই হয় না। আসলে কী বলো তো, ভিডিও না পোস্ট করা হয়, কিন্তু মানে ভিডিও করা হয়, পোস্ট করা হয় না, সেই জন্য আর দেওয়া হয় না। আর ও বাড়িতে আছে, তাই বললাম একটু ভিডিওটা করে দাও, একটু ছাড়িয়ে আছে সারাদিন কী কী করি দুজনে। আর আমার শরীরটাও খুব একটা ভালো না, খারাপ, মানে খারাপ যাচ্ছে আর কি, ঠান্ডা সর্দি জ্বর লেগেই আছে। আর আমার শাশুড়ি বাড়িতে ছিলেন না, মানে বাড়িতে নেই আজকে, দিদি আমার ভিডিওটা করা। তো দেখো আমি আমার নিজের ঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আসলে আমি এই ফুলদানিটা আমি মেলা থেকে কিনেছি, তো সেই জন্য ভাবলাম এটা ড্রেসিং টেবিলের পাশে রাখবো, তো ড্রেসিং টেবিলের জায়গাটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করি। এখানে ব্যাগ ট্যাগ ছিল, সেগুলো আর কি সরিয়ে দিচ্ছে, অন্য জায়গায় সরাবো। তো যেটা ব্যাগটা তোমাদের দেখালাম, সে ব্যাগটা হলো আমার বিয়ের আগের কেনা, তা এবার ব্যবহার করা হয় না, কিন্তু নিয়ে এসেছি এই বাড়িতে যদি কোনো সময় লাগে সেই জন্য। আর ঘরে মানে ভীষণ অবস্থা খারাপ, মানে দুদিন তো আমি কিছু করতেই পারিনি, এত শরীরটা খারাপ ছিল। সেই জামা কাপড়গুলো রয়েছে ভাঁজ টাজ করতে, সেগুলোও করতে হবে। আর ড্রেসিং টেবিলটা একটু ইগনোর করো তোমরা। এই দেখো এগুলোর খাটে কী অবস্থা, ও শুধু বসে ক্যামেরা করে ধরে দিচ্ছে আর বসে মানে দেখছে আমাকে যে আমি কী করি। তো এগুলো সব করতে হবে। ও কিছু ভাঁজ করে দিয়েছে আমাকে, যেটা ক্লিপ তোলা হয়নি। তারপর দেখো এটা মোছা টোছা আমার হয়ে গেছে, এবার শুধু ড্রেসিং টেবিলটা গোছাবো। তো ভাবলাম যাই জামা কাপড়গুলো কেচে আসি, দুদিনের ভেজানো, মানে ভেজানো বলতে কি ছিল, কাচা হয়নি, তাই জন্য নোংরা জামা কাপড় ছিল, তাই ভাবলাম কেচে আসি, নাহলে রোদ তো চলে যাবে, এদিকে কোনো কাজও হবে না, এদিকে শরীরটাও খারাপ, কিন্তু কাচতে তো হবেই। তোমাদের দাদাভাই আমার জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলো, তাই আমি একটু ধুয়ে নেড়ে দিয়ে এসেছি। আর এদিকে দেখো চা ম্যাগি করতে চলে এসেছি, দুজনে ম্যাগি খাবো ভেবেছি, সকালবেলা টিফিন করব, আর কিছু করবো না, কারণ রান্না করতেও সময় লাগবে আর আমারও শরীরটা ভালো না, তো করতে পারবো না। এদিকে রোদে ওকে দিয়ে দিলাম, রোদে দাঁড়িয়ে খাচ্ছে, আর এদিকে আমিও খেয়ে নেবো। আর ওদিকে গেটটা খোলা ছিল, তাই আমাকে দেখাচ্ছে যেদিকে গেট খোলা রয়েছে। এদিকে দেখো আমিও খেয়ে নিচ্ছি। ডাইরেক্ট তোমাদের সাথে দেখা করছি দুপুরবেলা রান্নার সময়। ওদিকে আমি ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর বিট গাজর ভাজা হবে, পটল ভাজা হবে, আর ভাত হবে। যেহেতু শরীরটা খারাপ সেই জন্য হালকা পাতলাই করবো রান্না, আর একাই যেহেতু করতে হচ্ছে না সেই জন্য ভালো লাগছে না রান্না বান্না করতে। দেখুন ভাজাও হয়ে গেছে। আর আমার শাশুড়িও <clears throat> আজকে বাড়িতে আসবে। আমার গলা শুনে বুঝতে পারছো যে আমার কতটা শরীর খারাপ। দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর সন্ধ্যাবেলা দেখা হচ্ছে চা নিয়ে। আমার সন্ধ্যাবেলা ডাইরেক্ট চা নিয়ে করে চলে এসেছি, উনি চা খাবে, আমিও চা খাবো। আর ওদিকে আমার শাশুড়ি মাকে দিতে গেছিলাম চা, ওই ঘরে আমার ঠাম্মা শাশুড়ি আমার শাশুড়ি বসেছিলো। তারপর দেখো মুড়ি মাখিয়ে চা খাচ্ছি দুজনে, একটু গল্প করছি, খুব মজা করছিলাম আমার সাথে আমি।
দুজনেই মজা করছিলাম, একটু কথা টথা বলছিলাম। এই চাটা খাওয়ার পর না ভিডিও শ্যুট করা হয়নি, সন্ধ্যাবেলা পিঠে করছিল মা, তো সেটা একটু ভিডিও করলাম। আর আমাদের শীতেই প্রথম পিঠে খাওয়া। তোমাদের বাড়িতে কবে কী খেয়েছো সেটা জানিও। আর রাতে আর কি চাউমিন করবো ভেবেছি, তো তার আগে পিঠে টিঠে খেয়ে কিছু জামা কাপড় ছিল সেগুলোই আর কি ভাঁজ করছিলাম। জামা কাপড় ভাঁজ করতে করতে না ওর সাথে আমার একটু কথা কাটাকাটি হয়ে গেছে, সেই জন্য আর ভিডিও করিনি বা তোলা হয়নি, রেগেছিলাম। তাই রাতে নিয়ে আজকে বৃহস্পতিবার ছিল যেহেতু, তাই জন্য নিরামিষ চাউমিন করেছিলাম। তো চাউমিন করে সবাইকে খেতে দিয়ে আর কি শুয়ে পড়েছিলাম, আমি খাবো না। তারপর তোমার দাদাভাই আমাকে অনেকবার করে মানালো, মানে বোঝালো খাও খাও, তো রাগটা কমে খেয়ে দে তারপরে শুয়ে পড়লাম। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।